Hello everyone, welcome back to my YouTube channel Education Hub BD. কালকে অর্থাৎ 6 ফেব্রুয়ারি শুক্রবার সরকারি চাকরিজীবীদের ওপরে যে বাংলাদেশের যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের যে নগ্ন অত্যাচার করা হয়েছে সরকারি চাকরিজীবীদের উপর, তার ভিডিও শুরুতে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সরকারি চাকরিজীবীরা দেশের শত্রু নয়, তারা জনগণের জন্য কাজ করে থাকেন, জনগণের ভালোর জন্য কাজ করেন, তাদের জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করেন জনগণের যে কার্যক্রম সরকার তাদের উপরে যে অর্পিত দায়িত্ব দিয়েছে সেগুলো পালন করার। একজন সরকারি কর্মকর্তা কর্মচারী কখন পেটের জন্য, পেটের ক্ষুধার জন্য মাঠে নেমে আসে সেটা যদি বোঝার জ্ঞান থাকতো, তাহলে আমাদের দেশের যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তথা পুলিশ কোনোদিনও সরকারি চাকরিজীবীদের গায়ে হাত দিতে পারতো না। পে স্কেল যদি বাস্তবায়ন হয়, প্রথমেই কিন্তু পুলিশরাই এর লাভবান হবে। আমরা জানি এবং মানি যে সকল পুলিশ সদস্যরাই কিন্তু ঘুষ বা দুর্নীতির দিকে থাকেন না। এমন অনেক সৎ পুলিশ অফিসাররা রয়েছেন যারা ঘুষ দুর্নীতি থেকে এদিকে যান না এবং সৎ পথের ইনকাম দিয়েই তাদের পরিবারকে চালান। তাদের জন্য কিন্তু পে স্কেল আসলে তাদের জন্য লাভ, কিন্তু তারা যেভাবে উপরের মহলের নির্দেশে সরকারি চাকরিজীবীদের উপর নির্বিচারে হামলা চালিয়েছে, লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড সহ জল কামান যেভাবে নিক্ষেপ করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানিয়ে রাখলাম ভিডিও শুরুতেই। ভিডিওতে আসবো, নিজের মুখ দেখিয়ে ভিডিও করব তার সাহস পাচ্ছি না, কারণ আমার যে সহকর্মীরা কালকে যেভাবে অত্যাচারিত হয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে তাদের মিছিল করে সংগঠন করেছেন, কোনো পুলিশ সদস্যদের সাথে কোনো বাকবিতণ্ডা নয়, কারোর গায়ে কোনো হাত দেওয়া নয়, কোনো সরকারি প্রতিষ্ঠান বা কোনো সরকারি সম্পদের ক্ষতিগ্রস্ত তারা করেনি। তারা শুধু চেয়েছিল তাদের যে অধিকার রয়েছে, অর্থাৎ 11 বছর ধরে তারা যে পে স্কেল পায় না, তার জন্যে কিন্তু এই আন্দোলনটি ছিল। আন্দোলনটি শান্তিপূর্ণভাবে হচ্ছিল, কিন্তু সরকারি চাকরিজীবীদের উপর যে হামলা করা হলো তার জন্য সরকারি চাকরিজীবীরা কোনোদিনও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমা করবে না। তারা এখনই অতিবিলম্বে নবম পে স্কেল বাস্তবায়ন করবে, এটি আমাদের শেষ কথা। আজকে দুইটা ভিডিও টপিক সম্পর্কে জেনে নিব। আপনি জানেন যে বিএনপির ইশতেহার কালকে অর্থাৎ শুক্রবার এসেছে, সেখানে পে স্কেল রিলেটেড একটি নিউজ পাওয়া গিয়েছে, সেখানে পে স্কেলের কথা উল্লেখ করা হয়েছে। সেই নিউজটায় পে স্কেল সংক্রান্ত কি বলা হয়েছে সেটি আমরা জানবো। তারপর কালকে যেহেতু সরকারি চাকরিজীবীদের উপরে যে অতর্কিত হামলা হয়েছে এবং 30 থেকে 50 জনের মতো যে আহত সরকারি কর্মকর্তা কর্মচারীরা হয়েছেন, তার প্রেক্ষিতে আমাদের বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের থেকে কী কী কর্মসূচি সামনে এসেছে, কি কঠোর কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, সেগুলো আমরা জানবো। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে চলে এসেছি। প্রথমে আমরা জেনে নিব পে স্কেল বাস্তবায়ন কবে, যা আছে বিএনপি ইশতেহারে। বিএনপির ইশতেহারে কিন্তু পে স্কেলের কথা উল্লেখ করা হয়েছে, আমরা একটু জেনে নিব। প্রথমে আমরা পয়েন্টগুলো জেনে নিব যে বিএনপির ইশতেহারে কী কী রয়েছে এবং পরে আমরা বিএনপির ইশতেহার বের করেও কিন্তু সেখানে দেখার চেষ্টা করব যে শুধু কি নিউজ করার ক্ষেত্রেই নিউজ করা হলো নাকি আদেও পে স্কেল সংক্রান্ত কোনো কিছু উল্লেখ করা আছে বিএনপির ইশতেহারে, সেটা কিন্তু আমরা বিএনপির ওয়েবসাইটে গিয়ে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই দেখব। প্রথমে আমরা জেনে নিই কি নিউজ করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির ইশতেহার ঘোষণা। ইশতেহারটি ঘোষণা হয়েছে কিন্তু কালকে, অর্থাৎ শুক্রবার। ইশতেহারের শিরোনাম ছিল সবার আগে বাংলাদেশ, জনপ্রশাসন অধ্যায়ের স্পষ্ট প্রতিশ্রুতি, যথাসময়ে নতুন পে স্কেল বাস্তবায়ন করা হবে। ঠিক শুনেছেন, জনপ্রশাসন অধ্যায়ের পে স্কেল তথা একটি সাব অধ্যায় করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে পে স্কেল সংক্রান্ত একটি আপডেট। সেখানে বলা হয়েছে যথাসময়ে নতুন পে স্কেল বাস্তবায়ন করা হবে। পে স্কেল বাস্তবায়নের নির্দিষ্ট তারিখ উল্লেখ নেই, তবে সময় মতো বাস্তবায়নের অঙ্গীকার। অর্থাৎ এখানে কিন্তু একটু অস্পষ্টতা থেকেই গেল যে তারা কিন্তু 5 বছর কি 6 বছর বা তাদের আমলে একটি পে স্কেল দিবে এমন কোনো কথা উল্লেখ করেনি। তারা শুধু বলেছে যথাসময়ে পে স্কেলটি বাস্তবায়ন করা হবে। এটি কি কৌশল নাকি তাদের সদিচ্ছার কারণ, সদিচ্ছার প্রতিফলন, সেটি কিন্তু কমেন্ট বক্সে আপনারা অবশ্যই লিখে জানাবেন। তারপরে বলা হয়েছে মেধা, সততা ও দক্ষতার অভিজ্ঞতাকে নিয়োগ, বদলি ও পদোন্নতি একমাত্র মানদণ্ড করার ঘোষণা করা হয়েছে। তার মানে নিয়োগ, বদলি ও পদোন্নতি এই তিনটের বিষয় ক্ষেত্রে একমাত্র মানদণ্ড করা হয়েছে মেধা, সততা, দক্ষতা ও অভিজ্ঞতাকে। প্রশাসনিক সংস্কার কমিশন গঠনের প্রতিশ্রুতি, জনপ্রশাসন সংস্কার ও পুনর্গঠনে কাজ করবে। প্রায় 5 লক্ষ শূন্য সরকারি পদে স্বচ্ছ নিয়োগের অঙ্গীকার। অর্থাৎ তারা 5 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী প্রায় নিয়োগ দিবেন এবং সেখানে স্বচ্ছ নিয়োগ হবে, এটাই তারা অঙ্গীকার করেছেন। জনবান্ধব ও জবাবদিহিমূলক প্রশাসন গঠনের কথা বলা হয়েছে। সংবিধানের আলোকে সিভিল সার্ভিস আইন প্রণয়নের পরিকল্পনা করা হয়েছে। প্রশাসনের সব স্তরে ই-গভর্নেন্স চালুর ঘোষণা। তার মানে বিএনপির যে ইশতেহার রয়েছে সেই ইশতেহারে কিন্তু এগুলো উল্লেখ করা হয়েছে। এখন আমরা সরাসরি বিএনপির ইশতেহারে চলে যাব, ওদের অনলাইন ওয়েবসাইটে, সেখান থেকে দেখে নিব যে আদেও তারা কি কি বলেছে। আমরা চলে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন এটা বিএনপির অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে বলা হচ্ছে বিএনপির নির্বাচনী ইশতেহার 2026। আমি পেজ নাম্বারটা বলে দিই, আপনারা যদি ইচ্ছা করেন দেখতে পারবেন। এখানে বলা হয়েছে নির্বাচনী ইশতেহার পৃষ্ঠা 10, 10 পেজের জনপ্রশাসন, এই যে এই অধ্যায়টির এই 3 নম্বর পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি পে স্কেল সংক্রান্ত একটি কথা বলা আছে। এখানে সেই কথাটি উল্লেখ করা রয়েছে যেটা আপনাদেরকে পড়ে জানিয়েছি। সেটা হলো এখানে স্পষ্টভাবে লেখা আছে যথাসময়ে নতুন পে স্কেল বাস্তবায়ন করা হবে। ঠিক শুনেছেন, এখানে কোনো সময় উল্লেখ করা নেই, কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে যথাসময়ে কিন্তু পে স্কেল বাস্তবায়ন করা হবে। তার মানে জানা গেল প্রথম আপডেট। এবং আমরা এবার দ্বিতীয় আপডেটটি জেনে নিব, সেটি হলো বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে কি কি কর্মসূচি দেওয়া হয়েছে। তাহলে চলুন আমরা জেনে নিই। আমরা চলে এসেছি দ্বিতীয় নিউজে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, এটির তারিখ আজকের তারিখ 7ই ফেব্রুয়ারি 2026 প্রেস রিলিজ করা হয়েছে। প্রেস লিস্ট একটু আপনাদেরকে পড়ে জানাই। গতকাল 26/2/2026 তারিখ রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত এক সমাবেশ ও প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে ভোকা মিছিল অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির এক পর্যায়ে পুলিশ কর্তৃক বিনা উস্কানিতে অতর্কিত হামলা ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের কারণে শতাধিক কর্মচারী আহত হয়। স্প্লিন্টার বিদ্ধ হয়ে বেশ কয়েকজনের পা ভেঙে যায় এবং অতর্কিত লাঠিচার্জে আরও বেশ কিছু কর্মচারী আহত হয়, যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। তার মানে তীব্র নিন্দা জানানো হয়েছে এবং শেষ পর্যায়ে এসে তারা কি বলেছে সেটি হলো কি কি কর্মসূচি পালনের কথা বলা হয়েছে সেটি দেখে নিব। উক্ত ঘটনার প্রতিবাদে নবম পে স্কেল গ্যাজেট প্রকাশ করে 1 জানুয়ারি 2026 থেকে বাস্তবায়নের এক দফা দাবিতে আগামী 8 ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার 8 ফেব্রুয়ারি 2026 রোজ রবিবার সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা স্ব স্ব প্রতিষ্ঠানের সামনে কালো ব্যাজ ধারণপূর্বক অবস্থান, বিক্ষোভ ও আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া ও মোনাজাত কর্মসূচি পালন করা হবে। তার মানে আরেকবার একটু আমি পড়ি, 1 জানুয়ারি 2026 থেকে বাস্তবায়ন করা লাগবে নবম পে স্কেল এবং এটাই হচ্ছে এক দফা দাবি। এবং আগামী 8ই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা স্ব স্ব প্রতিষ্ঠানের সামনে কালো ব্যাজ ধারণপূর্বক অবস্থান, বিক্ষোভ ও আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া ও মোনাজাত কর্মসূচি পালন করবে। ঠিক শুনলেন? তাহলে আপনারা পেয়ে গেলেন যে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে কি কর্মসূচি রাখা হয়েছে। আশা করব সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা রয়েছেন তারা সকলে এই যে কর্মসূচি দেওয়া রয়েছে সেটি পালন করবেন, কালো ব্যাজ ধারণ করবেন এবং আমাদের আহত কলিগদের জন্য দোয়া ও মোনাজাত করবেন এবং সাথে বিক্ষোভ কর্মসূচিও চালিয়ে যাবেন। পরবর্তীতে পে স্কেল রিলেটেড যখনই কোনো নিউজ পাবো চেষ্টা করব সবার আগে ভিডিও বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনারা জানেন পে স্কেল নিয়ে সততার সাথে কাজ করে যাচ্ছি। আপনারা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন এবং সত্য নিউজগুলো পাওয়ার আকাঙ্ক্ষা করে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার যৌক্তিক মন্তব্য লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে যে কোনো আপডেটেড ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।